ভুয়ো অ্যাম্বুলেন্সের মাধ্যমে গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের জালে পড়ল দুই পাচারকারী। অভিনব কায়দায় অ্যাম্বুলেন্স গাড়ি বানিয়ে গাঁজা পাচার করছিল দীর্ঘদিন ধরেই। এতদিন পুলিশ তাদের টিকির নাগাল পায়নি। শেষ পর্যন্ত গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে একটি চার চাকার বুলেরো গাড়ি থেকে 21 ব্যান্ডেলে 272 কেজি শুকনো গাঁজা এবং 5টি নম্বর প্লেট উদ্ধার করে। সুযোগ বুঝে গাড়ির নম্বর পাল্টে নিচ্ছে পাচারকারীরা। পুলিশ এই চক্রের সঙ্গে যুক্ত দুজন গাড়ির চালক ও সহচালককে গ্রেপ্তার করেছে। তাদের নাম টিটন মিয়া, অপর ব্যক্তির নাম মামুন মিয়া। দুজনের বাড়ি সোনামুড়া তামসাবাড়ি মধুবন কলেজ রোড এলাকায়। গাঁজাগুলোর বাজার মূল্য 55 লক্ষ টাকার অধিক। TR 053115 নম্বরের বোলেরো গাড়িটি সোনামুড়ার দিক থেকে বিভিন্ন থানা অতিক্রম করে কুমারঘাট থানাধীন সিধংছড়া এলাকায় গাড়িটি আটক হয়েছে। এর আগে কুমারঘাট থানার অধীনে দুটি পুলিশের নাকা সিগন্যাল অমান্য করে গাড়িটি পালিয়ে যাওয়ার পথে গাড়িটিকে পুলিশ ধাওয়া করে সিধংছড়া এলাকা থেকে আটক করে।
আজকে আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমাদের জাতীয় সড়কের উপর আমরা একটা অভিযান চালাই। আমাদের কাছে খবর ছিল যে একটা গাড়িকে অ্যাম্বুলেন্স বানিয়ে, অ্যাকচুয়ালি এটা অ্যাম্বুলেন্স না, এটা নর্মাল প্যাসেঞ্জার গাড়ি, এটাকে অ্যাম্বুলেন্স বানিয়ে ওর মধ্যে গাঁজা পাচার করে আসাম নিয়ে যাওয়া হচ্ছে সোনামুড়ায়। সেই খবর পেয়ে আমরা রাস্তাতে উৎপেতে বসে থাকি। তো আমাদের নাকার মধ্যে প্রথমে সিগন্যাল দিলে গাড়িটি দাঁড়ায়নি। তারপর আমরা আমাদের গাড়ি নিয়ে তার পিছু ধাওয়া করেছি এবং সিধংছড়া এলাকা থেকে গাড়িটাকে আটক করেছি। গাড়িটার মধ্যে নাম্বার প্লেট লাগানো ছিল TR 05 3115। হ্যাঁ, তো আমরা গাড়িটা আটক করার পর গাড়িটা যখন চেক করেছি, দেখা গেল গাড়ির ভিতরে প্রায় 272 কেজি গাঁজা লুকানো আছে।
আচ্ছা।
হ্যাঁ, সাধারণত আমরা অ্যাম্বুলেন্স গাড়ি চেক করি না, বা করার কথাও না, রুগী নিয়ে যায়, তারা এই সুযোগটা নিয়েছিল। কিন্তু আমাদের কাছে গোপন সংবাদ থাকায় আমরা গাড়িটা ডিটেইন করেছি। আমরা সেই 272 কেজি গাঁজা সিজ করেছি। গাড়ির মধ্যে দুজন লোক ছিল, টিটন মিয়া এবং মামুন মিয়া, উভয়ের বাড়ি সোনামুড়া। তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা এনডিপিএস এর ধারায় একটা মামলা নিয়ে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিচ্ছি।
পুলিশ দুজনের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে ঘটনার তদন্ত করছে। বৃহস্পতিবার কৈলাসহর জেলা আদালতে তাদেরকে প্রেরণ করা হবে। Bureau report, News Prime Tripura.